আপনারা আমাদের বক্তব্যকে মানুষের সামনে নিয়ে যাওয়ার জন্য এখানে আসার জন্য। আমরা কি জন্য আজকে সাংবাদিক সম্মেলনে অবতীর্ণ হয়েছি, আমাদের মুখপাত্র মহাশয় আপনাদের বলেছেন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করবে ভারতবর্ষের গণতন্ত্র থাকবে কিনা, ভারতবর্ষের সংবিধান বাঁচবে কিনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে সবাই একমত, ভারতবর্ষের যারা বিদ্বান, যারা রাজনৈতিক ময়দানে বিশেষজ্ঞ, সর্বস্তরের মানুষ একটাই কথা বলছে, এবারের নির্বাচনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যদি বিজেপি ক্ষমতায় আসে, তাহলে ভারতবর্ষে গণতন্ত্র বলে কোনো জিনিস থাকবে না, আর নির্বাচন হবে না। কিন্তু এই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 10 বছর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত আছেন এবং এটাও আজকে প্রমাণিত এবং ভারতবাসী বিশ্বাস করে যে আমাদের প্রধানমন্ত্রী একজন মিথ্যাবাদী, ভ্রষ্ট, মানুষকে প্রতারিত করে আজকে 10 বছর ক্ষমতায় চালিয়েছেন। অনেকগুলি রিপিটেশন হয়ে যায়। 10 বছর আগে উনি বলেছিলেন, 100 দিনের মধ্যে সমস্ত কালো টাকা এনে বিদেশ থেকে ভারতের প্রত্যেকটা ভারতীয় পকেটে 15 লক্ষ টাকা করে ঢুকিয়ে দেবেন, 2 কোটি চাকরি হবে, এর সঙ্গে অন্যান্য অনেক প্রকল্পের উনি ঘোষণা করেছেন। নির্বাচনে জিতার পরে এক টাকাও উনি আনেননি। আজকে উনি সে ব্যাপারে কোনো কথা বলেন না, কিন্তু মানুষ বিশ্বাস করে ভোট দিয়েছিল, নরেন্দ্র মোদীকে বিশ্বাস করেছে, কিন্তু আজকে প্রমাণিত উনি একজন মিথ্যাবাদী, ভ্রষ্ট প্রধানমন্ত্রী। 2 কোটি চাকরি দেওয়ার কথা, 10 বছরে 10 লক্ষ লোকেরও চাকরি হয়নি। আপনারা জানেন, প্রতিটা স্তরে ভারতবর্ষের মানুষকে প্রতারিত করা, মিথ্যা কথা বলে তাদের বিশ্বাস অর্জন করা। ক্ষমতায় আসার আগে উনি বলেছিলেন, "আমি তো ঝোলা নিয়ে আসছি, চলে যাব আবার ঝোলা নিয়ে।" মানুষকে বলেছিলেন, আমি প্রধানমন্ত্রী নই, আমি গেট, আমি দারোয়ান হিসেবে কাজ করছি, কোনো দুর্নীতি হতে দেব না। মানুষ বিশ্বাস করেছিল, এমনভাবে পরিবেশন করেছিল। পরবর্তীকালে প্রধানমন্ত্রী হওয়ার কিছুদিনের মধ্যে আপনারা দেখেছেন যে নরেন্দ্র মোদী নিজেকে দাবি করেছিলেন যে আমি ঝোলা নিয়ে এসেছি, ঝোলা নিয়ে চলে যাবো। আমরা দেখলাম উনি যে পোশাকটা পরেন সেটার দাম 10 লক্ষ টাকা। আজকে ভারতবাসী জিজ্ঞেস করছে, এই 10 লক্ষ টাকা, আপনি তো ভিখারি, দিনে চারবার পরিবর্তন করেন, 10 লক্ষ টাকার পোশাকগুলি কে টাকা আপনাদের জন্য? আজকে রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী, সবাই বিরুদ্ধে উনি ঘৃণার সৃষ্টি করার একটা চেষ্টা করছেন, অপচেষ্টা করছেন। কংগ্রেস স্বাধীনতা এনেছিল, জওহরলাল নেহরু এমন পরিবারে জন্ম করেছিলেন, ভারতবর্ষের সবচেয়ে ধনী পরিবার, মতিলাল নেহরু। সেই পরিবারের সন্তান জওহরলাল নেহরু যখন স্বাধীনতা সংগ্রাম আরম্ভ করেন, উনি এবং ওনার বাবা মতিলাল নেহরু, ওনার মা কমলা নেহরু, সবাই জেলে গিয়েছেন স্বাধীনতা সংগ্রামের জন্য। ওনাদের যা সম্পত্তি ছিল, সমস্ত সম্পত্তি দেশের নামে দিয়ে ওনারা ভারতবর্ষে আজকে ভূমিহীন এই পরিবার। এদের নিজস্ব যা সম্পদ ছিল সবগুলি দান করে দিয়েছে। আর নরেন্দ্র মোদী এবং অতি সাধারণ জীবন যাপন করতেন। বাজপেয়ী পর্যন্ত, ইভেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাজপেয়ী, কংগ্রেসের প্রধানমন্ত্রী বাজপেয়ী, ওনারা ইউজ করতেন একটা অ্যাম্বাসেডার গাড়ি। আর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে উনি 500 কোটি টাকার গাড়ি চড়েন, 5500 কোটি টাকার প্লেন চড়েন। আর উনি নিজেকে দাবি করেন, "আমি গরিবের মানুষ।" এই যে টাকাগুলি উনি নষ্ট করছেন, এই টাকাগুলি দিয়ে ভারতবর্ষের লক্ষ লক্ষ গরিবকে রক্ষা করা যায়। আজকে প্রত্যেকটা ভারতবাসী নরেন্দ্র মোদীকে ক্ষমতা আনার জন্য অনুতপ্ত। 2019 সালে উনি ক্ষমতাচ্যুত হতেন। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় উনি শুধু মিথ্যা প্রতিশ্রুতি, গোটা গেম করেন। 2019 সাল যখন নির্বাচন, ভারতবর্ষের মানুষ ঠিক করে নিয়েছিল ওনাকে ক্ষমতাচ্যুত করবে, একটা মিথ্যাবাদী ভ্রষ্ট প্রধানমন্ত্রী। তখন উনি পুলওয়ামা এবং বালাকোটকে কাজে লাগিয়ে আবার ক্ষমতায় আসলেন। আপনারা শুনেছেন, আপনার কাশ্মীরের যিনি গভর্নর, উনি বলেছেন, পুলওয়ামার যে ঘটনাটা ঘটে, সোলজারগুলোকে যখন রোড দিয়ে পাঠাচ্ছে গাড়ি দিয়ে। উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নিজে অনুরোধ করেছিলেন, বলেছিলেন, "আমার কাছে ইনফরমেশন আছে, এই রাস্তায় গেলে সবাইকে খুন করা হবে।" আমাদের প্রধানমন্ত্রী নাকি বলেছেন, "তুমি চুপ করে থাকো।" তারপরে যাওয়ার পর উনি হেলিকপ্টার চেয়েছিলেন, বললো, "না, হেলিকপ্টার না, রাস্তায় পাঠাও।" দেখা গেল রাস্তায় যাওয়ার পরে উনি যে কথাটা বলেছিলেন, সেই কথাটাই প্রমাণিত হয়েছে এবং সমস্ত সোলজারগুলি নৃশংসভাবে নিহত হলো। তখন আবার নরেন্দ্র মোদীকে উনি যখন ফোন করলেন, জানালেন ঘটনা, উনি আবার বললেন, "তুমি চুপ করে থাকো।" আর নরেন্দ্র মোদী ক্ষমতার খবর পেয়ে একটা আনন্দ অনুষ্ঠানে উনি গান শুনছেন, আনন্দ করছেন। কোনো এটা পরবর্তীকালে এই ঘটনাকে কাজে লাগিয়ে মানুষের মধ্যে একটা সহানুভূতি জাগিয়ে মিথ্যা সার্জিক্যাল স্ট্রাইক, এই মৃত্যুগুলি ঘটিয়ে উনি সার্জিক্যাল স্ট্রাইক করলেন এবং এই ঘটনাকে দিয়ে উনি আবার ক্ষমতায় আসলেন। একটার পর একটা কেলেঙ্কারি। এখন ভারতবর্ষে এমন একটা জায়গায় গিয়ে আমরা পৌঁছেছি, প্রতিটা মুহূর্তে নরেন্দ্র মোদী দুর্নীতির আশ্রয় নিচ্ছেন। এই নির্বাচন পরিচালনা করার জন্য আপনারা দেখেছেন নির্বাচনী বন্ডের নাম, যারা করাপ্ট শিল্পপতি, তাদের অর্থ ভান্ডার উনি লুট করেছেন ভয় দেখিয়ে, এবং ভারতবর্ষকে এখন চালাচ্ছে নরেন্দ্র মোদী নিজে চালিত হচ্ছেন আদানির কথা, একজন লোক ওনাকে চালাচ্ছেন। আজকের যে লড়াইটা শুরু হয়েছে এই মুহূর্তে ভারতবর্ষে ইন্ডিয়া জোট versus NDA. India জোটের লড়াইটা কে করছে? ভারতবর্ষের আপামর জনসাধারণ। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনডিএ জোট, উনি কাকে নিয়ে লড়াই করছেন? সে CBI, ED, income tax, NIA, এদেরকে দিয়ে ভয়ভীতি দেখিয়ে বিরোধীদেরকে জেলে ঢুকিয়ে উনি চাইছেন নির্বাচনটা করতে। কারণ ওনার কাছে রিপোর্ট এবং উনি বুঝতে পেরেছেন, এবার যদি নির্বাচন হয়, ফেয়ার ইলেকশন হয়, উনি 140 থেকে 180 সিটও পাবেন না। সেই জন্য উনি চেষ্টা করছেন মানুষকে ভয়ভীতি দেখিয়ে নেতাদেরকে জেলে পুরে নির্বাচনটা করতে। কিন্তু ভারতবর্ষের মানুষ আজ ঐক্যবদ্ধ হচ্ছে ইন্ডিয়া জোটের পক্ষে। উনি আর নির্বাচনে ফিরতে পারবেন না। কালকে আপনারা দেখেছেন ভারতবর্ষের অর্থমন্ত্রী সীতারামনের স্বামী, যিনি একজন নামকরা অর্থনীতিবিদ, উনি কালকে প্রেস কনফারেন্সে একটা প্রেসের সঙ্গে সাক্ষাৎ দিয়েছেন 1 ঘন্টা 43 মিনিট। সেইখানে উনি বলেছেন যে এরকম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পূর্ণ মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আছেন এবং উনি বলছেন, ওনার অভিজ্ঞতা থেকে বলছেন যে বিজেপি আর ক্ষমতায় ফিরছে না। এবং উনি এই কথাও বলেছেন যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা ভারতবর্ষে যে অর্থনৈতিক কেলেঙ্কারি নির্বাচনী বন্ডের মাধ্যমে হয়েছে, সেটা বিশ্বের মধ্যে সেরা কেলেঙ্কারি, বিশ্বের মধ্যে সর্ববৃহৎ কেলেঙ্কারি। এত বড় কেলেঙ্কারি বিশ্বের কোথাও হয়নি। ব্যক্তিগত অনেক অভিজ্ঞতার কথা কালকে বলেছেন 1 ঘন্টা 43 মিনিটের ইন্টারভিউতে, এবং সেখানে পরিষ্কারভাবে বলছেন ক্ষমতা ফিরছে না। ওনাকে প্রশ্ন করা হয়েছে, তাহলে উনি 400 সিটের কথা কেন বললেন? বললো, 400 সিট হলো কর্মকর্তাদের জন্য একটা ন্যারেটিভ, তাদেরকে উৎসাহিত করার জন্য। কারণ উনি জানেন, উনি যদি বলেন যে আমি মেজরিটি নিয়ে ক্ষমতায় আসছি, তাহলে উনি আর ক্ষমতায় আসতে পারবেন না। এমন একটা সংখ্যা উনি বলেছেন ওয়েস্ট বেঙ্গলের মতো। ওয়েস্ট বেঙ্গলে বলেছিলেন এবার 200 পার, পেলেন 70 সিট। কিন্তু কর্মীরাদেরকে একটা ন্যারেটিভ সৃষ্টি করে দিয়েছিলেন গোদি মিডিয়ার মাধ্যমে দিনের পর দিন প্রচার করে যে ওয়েস্ট বেঙ্গলে 200 সিট পাচ্ছে, পরবর্তীকালে দেখা গেল 70 বললো, 204ও আরেকটা মিথ্যা, মানুষকে, কর্মীদেরকে উৎসাহিত করার জন্য। কোনো অবস্থাতে উনি ক্ষমতায় ফিরবেন না। আর এই উৎসাহে, এই নরেন্দ্র মোদীর এইসব মিথ্যা কথা প্রলোভিত হয়ে আমাদের রাজ্য নির্বাচনের যে সুষ্ঠু নির্বাচন করতে গেলে যে পরিবেশ থাকা দরকার, সেটা কলুষিত হচ্ছে। আমরা কোথাও প্রচার করতে পারছি না, মিটিং গেলে বাধা দিচ্ছে, লোকজনকে ভয়ভীতি দেখাচ্ছে। যেখানে মিটিং হচ্ছে, সাধারণ মানুষকে বলছে মিটিংয়ে যাওয়া যাবে না। এবং প্রদেশ কংগ্রেস থেকে বহুবার অভিযোগ করা হয়েছে নির্বাচন কমিশনের কাছে, কিন্তু দেখা গেল তার কোনো প্রতিকার নেই। এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আজকে আধিকারিকেরা সম্পূর্ণভাবে নীরব, ওদেরকে প্রচার করতে দেওয়া হচ্ছে, ওরা ফ্ল্যাগ পোস্টার লাগাচ্ছে, কিন্তু ইন্ডিয়া জোট কোনো অবস্থাতে কোথাও ফ্ল্যাগ পোস্টার লাগাতে পারছে না গুন্ডাদের, ওদের গুন্ডামির জন্য। কিন্তু আমরা বিশ্বাস করি, এ রাজ্যে সুষ্ঠু নির্বাচন হলে দুটো সিটেই বিজেপি হারবে এবং সেই জন্য আমরা মানুষের কাছে আবেদন জানাবো শক্তি, সাহস সঞ্চয় করতে, বুথে যেতে, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য। গুন্ডামি করে কোথাও কোনোদিন কোনো রাজশক্তি টিকে রাখতে পারেনি। ব্রিটিশ পর্যন্ত থাকতে পারেনি এই রাজ্যে যখন স্বাধীনতা সংগ্রাম হয়েছে। ব্রিটিশ সাম্রাজ্য, তাদের গুলি শেষ হয়ে গেছিল, কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের দমন করতে পারেনি। একদিন ব্রিটিশকে ওই রাজ্য থেকে, এই দেশ থেকে চলে যেতে হয়েছিল। ঠিক তেমনি আমরা বিশ্বাস করি, এই যে নির্বাচন, এই নির্বাচনে ইন্ডিয়া জোট জিতছে।
বিজেপি হারছে এবং সেটা হবে দেশের জন্য মঙ্গল, রাজ্যের জন্য মঙ্গল। এবং আমরা প্রদেশ কংগ্রেস থেকে প্রতিটা মানুষের কাছে আহ্বান জানাতে চাই, এই যে পরিবেশটা সৃষ্টি করছে, সবাই চাইছে এই সরকারটা চলে যাক। এই সরকারটাকে যদি দাঁড়াতে হয় ভোটের মাধ্যমে, তাহলে মানুষের মনে সাহস সঞ্চয় করতে হবে এবং প্রশাসন তার সুনিশ্চিত করতে হবে, গ্যারান্টি দিতে হবে ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে। আজকে নরেন্দ্র মোদী দেশটাকে লুটছেন। দু একজন ওনার কাছে গরিবের কোনো স্বার্থ নেই, দু একজন শিল্পপতির স্বার্থে। উনি বলেন 70 বছর কি করেছে কংগ্রেস? 70 বছর কংগ্রেস যে সম্পত্তি, ভারতবর্ষের যে সম্পত্তি সৃষ্টি করেছিল, যে সম্পদ সৃষ্টি করেছিল, সবগুলিকে নরেন্দ্র মোদী 10 বছর বিক্রি করে দিয়েছে। সে রেল বলুন, হাওয়াই আড্ডা বলুন, মাইন কারখানা বলুন, তেলের কারখানা বলুন, কয়লা কারখানা বলুন, ইন্স্যুরেন্স বলুন, ব্যাংক বলুন, সবগুলিকে বিক্রি করে দিয়েছেন। নরেন্দ্র মোদীকে যদি আজকে জিজ্ঞেস করা হয় যে ভারতবর্ষ, ভারত সরকার কোন সম্পত্তিটার মালিক, উনি বলতে পারবেন না একটা সম্পত্তি। উনি একটা সম্পদ সৃষ্টি করেছেন ওনার প্রধানমন্ত্রীত্বকালে এই 10 বছর, বলতে পারেন, কিন্তু উনি বিক্রি করে দিয়েছেন ভারতবর্ষের সমস্ত সম্পদ, যেটা 70 বছর কংগ্রেস করেছিল। কৃতিত্ব হলো ওনার এই 70 বছরে কংগ্রেস সম্পদ সৃষ্টি করেছে, উনি 10 বছরের সবগুলি সম্পদ ওনার বন্ধুদের কাছে বিক্রি করে দিয়েছে। আর তার মাধ্যমে আজকে ভারতবর্ষটা একটু লুট হচ্ছে। উনি একটা ভ্রষ্ট প্রধানমন্ত্রী। আপনারা জানেন, আইন, আমরা অনেক কথা বলতে পারি না।